বাংলাদেশে নেতার পরিবর্তন অনেকবার হয়েছে, ক্ষমতার পরিবর্তন অনেকবার হয়েছে, চেয়ারের পরিবর্তন অনেকবার হয়েছে, রক্ত মানুষ অনেকবার দিয়েছে, রাজপথে মানুষ অনেকবার বের হয়েছে। সব নেতার খেলা শেষ, চরমোনাই পীরের খেলা হবে ইনশাআল্লাহ। এবার ইসলামের বাংলাদেশ গড়ার জন্য প্রস্তুত আছেন সবাই? এবার বলেন, শোনেন, শোনেন, ইসলামের বাংলাদেশ গড়তে হলে, বসেন, ইসলামের বাংলাদেশ গড়তে হলে আমাদের কিছু করণীয় আছে না নাই? বলেন, আমাদের কিছু করণীয় আছে না নাই? আমি আমাদের করণীয় কি এই সংক্রান্ত একটা হাদিস পড়বো, পড়ে আমি আপনাদের থেকে দোয়া নিয়ে বিদায় নিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সায়াতি আলান নাসি সানাওয়াতুন খাদ্দাআত ইউসাদ্দাকু ফিহাল কাযিব ওয়া ইউকাযযাবু ফিহা সাদিক ওয়া ইউতামানু ফিহাল খাইন ওয়া ইউখাওয়ানু ফিহাল আমিন ওয়া ইয়াতাকাল্লামু ফিহা আর-রুয়াইবিদা। ক্বালু ওয়া মার রুয়াইবিদা ইয়া রাসূলুল্লাহ? ক্বালা আর-রাজুলু আত-তাফি ইয়াতাকাল্লামু ফি আমরিল আম্মা। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1400 বছর আগে বলে গিয়েছেন, সায়াতি আলান নাসি সানাওয়াতুন খাদ্দাআত, এই উম্মার ভিতর কিছু বছর আসবে, এই উম্মার ভিতর কিছু সময় আসবে, এই উম্মার ভিতর কিছু কাল আসবে। ইউসাদ্দাকু ফিহাল কাযিব, মিথ্যাবাদীকে মানুষ সত্যবাদী মনে করবে। চোর, বাটপার, ডাকাত, বদমাশ, দেশের টাকা বিদেশে পাচার চুরি করে, রাষ্ট্রের ব্যাংক থেকে টাকা চুরি করে, শেয়ার বাজার থেকে টাকা চুরি করে, রাষ্ট্রের রিজার্ভ থেকে টাকা চুরি করে, এই ধরনের মিথ্যুক বাটপারদের পিছনে আমাদের দেশের মানুষ স্লোগান দেয় না, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। ইউসাদ্দাকু ফিহাল কাযিব, মিথ্যাবাদীকে মানুষ সত্যবাদী মনে করবে। ওয়া ইউকাযযাবু ফিহা সাদিক, সত্যবাদীকে মানুষ মিথ্যাবাদী মনে করবে। পৃথিবীর সিস্টেম চেঞ্জ হয়ে যাবে। ওয়া ইউতামানু ফিহাল খাইন, যারা গম চুরি করে, ডাল চুরি করে, তেল চুরি করে, উন্নয়নের নামে রোডের বদলে বাঁশ দেয়, দুর্নীতিতে দেশকে পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন করে, বড় বড় প্রজেক্ট পাস করে রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে, যারা বেগম পাড়া তৈরি করে, মানুষ তাদেরকে বলবে আমার রাজনৈতিক অভিভাবক। আছে না নাই? শুনেন, ইউতামানু ফিহাল খাইন, যাদের চুরি, বাটপারি, মিথ্যা কথা, এরা সংসদেও মিথ্যা কথা বলে, সাংবাদিকদের সামনে মিথ্যা কথা বলে, এরপরে সংবিধান হাতে নিয়ে মিথ্যা কথা বলে, যেখানে যায় মিথ্যা কথা বলে, খেয়ানত করে, এদেরকে মানুষ আমানতদার মনে করবে। এবার আসেন, আমরা আমানত মনে করি শুধু টাকা, আমরা আমানত মনে করি শুধু পয়সা। আজকে আমি আপনাদেরকে আধুনিক একটা আমানতের কথা বলবো। এটা আমি বলি নাই, বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় আলেমদের একজন শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকি উসমানী হাফিজাহুল্লাহ, তিনি তার ফিকহি মাকালাতে একটা মাকালা লিখেছেন, ইন্তেখাবাত মে ভোট কি শরঈ হাইসিয়ত। আমাদের মুফতি আজম পাকিস্তান, আমাদের আকাবিরদের সূর্য সন্তান আল্লামা মুফতি মোহাম্মদ শফি রহিমাহুল্লাহ, তিনি তার মুফতি মোহাম্মদ শফি রহিমাহুল্লাহ তার জাওয়াহিরুল ফিকহের 5 নম্বরে একটা ছোট্ট রিসালা লিখেছেন, ভোট কি শরী আহকাম। আমাদের দারুল দেওবন্দ ফতোয়া দিয়েছে, বিন্নুরি টাউন ফতোয়া দিয়েছে, আমাদের মার্কাজুদ দাওয়া ফতোয়া দিয়েছে, ভারত উপমহাদেশের বড় বড় সব আলেমগণ ফতোয়া দিয়েছেন। শুনেন, টাকায় গরু ছাগল বিক্রি হয়, মানুষ বিক্রি হয় না। আপনি নির্বাচন যখন আসবে, শরিয়ার আলোকে তাকি উসমানী সাহেব লিখেছেন, দারুল দেওবন্দ ফতোয়া দিয়েছে, দারুল উলুম করাচি ফতোয়া দিয়েছে, জামিয়াতুল উলুম ইসলামিয়া বিন্নুরি টাউন ফতোয়া দিয়েছে, বাংলাদেশের সব আলেমরা ফতোয়া দিয়েছেন, উপমহাদেশের বিখ্যাত সব আলেমরা ফতোয়া দিয়েছেন। ভোট এটা আমানত, ভোট দিচ্ছেন মানে আপনি তার আমানতদারিতার সাক্ষী দিচ্ছেন, ভোট দিচ্ছেন আপনি তার আমানতদারিতার সুপারিশ করছেন। শুনেন, 1400 বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ায়ুতামানু ফিহাল খাইন ওয়া ইউখাওয়ানু ফিহাল আমিন। মানুষ আমানতদারকে খেয়ানতদার মনে করবে, খেয়ানতদারকে মানুষ আমানতদার মনে করবে। এই চরমোনাইয়ের ময়দান থেকে আমরা যতগুলো স্পষ্ট মেসেজ আমাদের পীর সাহেবগণ আমাদেরকে দিয়েছেন, আমাদের নেতৃবৃন্দ আমাদেরকে দিয়েছেন, আমাদের শায়েখ, আমাদের মুর্শিদ আমাদেরকে যে কয়েকটা নির্দেশনা দিয়েছেন, তার ভিতরে একটা গুরুত্বপূর্ণ নির্দেশনা হলো, শুধু উনাদের নির্দেশনা না, এটা উপমহাদেশের সব আলেমদের নির্দেশনা। আমার জান চলে যেতে পারে, কোনো ডাকাতকে আমি ভোট দিতে পারি না, কোনো দুর্নীতিবাজকে আমরা ভোট দিব না। তাহলে আপনার একটা দেশের নির্বাচন কেমন হবে ইসলামে আছে না নাই? নেতৃত্ব কেমন হবে ইসলামে আছে না নাই? কিন্তু তারা আমাদের ঘাড়ে চাপিয়ে দিয়েছে সেকুলারিজম। সেকুলারিজম মানে কি? তারা ইসলাম শিখায়। ইসলাম শিখায় মানে শুক্রবারে জুমার নামাজের পর মসজিদে জিলাপি খান। ইসলাম শিখায় আপনি মাজারে উরুস নিয়ে থাকেন। ইসলাম শিখায় আপনি খানকায় জিকির নিয়ে থাকেন। ইসলাম শিখায় আপনি মাদ্রাসায় তালিম নিয়ে থাকেন। মাদ্রাসায় তালিম এটা যেমন ইসলামে আছে, খানকায় জিকির এটা যেমন ইসলামে আছে, আপনার আল্লাহর ওলিদের কবর জিয়ারত করা এটা যেমন ইসলামে আছে, ইসালে সওয়াব যেমন ইসলামে আছে, একটা রাষ্ট্র কেমনে চলবে ইসলামে আছে না নাই? সুতরাং এই চরমোনাইয়ের ময়দান থেকে স্পষ্ট মেসেজ নিয়ে যাবেন, আমরা যারা পীর সাহেব চরমোনাইয়ের হাতে বায়াত করব, আমরা দুনিয়ার কোন তন্ত্রমন্ত্রের দিকে যাব না, আমরা গণতন্ত্রের দিকে যাব না, ধর্মনিরপেক্ষতার দিকে যাব না, জাতীয়তাবাদের দিকে যাব না। আমাদের একটা তন্ত্রমন্ত্র হবে, সেটার নাম ইসলাম। সেই ইসলাম বাংলাদেশে বাস্তবায়ন হোক, এটা আমরা চাই কি চাই না? সেই ইসলামের শাসন বাংলাদেশে আমরা দেখতে চাই কি চাই না? সুতরাং চরমোনাইয়ের মাঠে যারা এসেছেন, আমাদের আকাবিরে দেওবন্দের ফতোয়ার আলোকে আমি বললাম, পীর সাহেব চরমোনাই এবং ইসলামী আন্দোলন, এবং ইসলামী আন্দোলন যাদেরকে প্রার্থী দিবে অথবা যদি ইসলামী আন্দোলন যাদেরকে সমর্থন করবে, তাদের পক্ষে মাঠে কাজ করার জন্য আমরা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ।
বাংলাদেশের সংসদে কালেমার পতাকা উড়ানোর জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? আমি ওই দিনও বলেছি, আপনারা 52 বছর দেশ পরিচালনা করেছেন, চুরি বন্ধ করতে পারেন নাই, খুন বন্ধ করতে পারেন নাই, চাঁদাবাজি বন্ধ করতে পারেন নাই, টেন্ডারবাজি বন্ধ করতে পারেন নাই, টাকা পাচার বন্ধ করতে পারেন নাই। পীর সাহেব চরমোনাইকে ক্ষমতা দেন, 3 মাসে সব বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ বলেন। সুতরাং আমরা এই বার্তা, আমাদের নেতা যাকে আমাদের সামনে পেশ করবেন, আমি সব জায়গায় বলি, বাংলাদেশ ইসলামের জন্য এতটা উর্বর, এখানে আমাদের রক্ত ঝরানো লাগবে না। আমরা যদি সবাই ঐক্যবদ্ধ হয়ে যাই, প্রত্যেকদিন সংগঠনের জন্য 2 ঘন্টা ঘাম ঝরাবো, প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? যদি আমরা প্রত্যেকে 2 ঘন্টা ঘাম ঝরাই, আগামী 1 বছর লাগবে না, আমাদের সেই কাঙ্ক্ষিত স্বপ্ন ইসলামী হুকুমত বাংলাদেশে প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। সুতরাং আমাদের পীর সাহেব চরমোনাই দামাত বারাকাতুহুমুল আলিয়া, আমাদের নেতা, আমি আজকে ওলামা সম্মেলনেও বলেছি, আমাদের নেতা আমাদেরকে স্পষ্ট বার্তা দিয়েছেন, 2024-এর জুলাই আগস্টের বিপ্লবের পর আমাদের বিশ্রামের সময় আসে নাই, আমাদের কাফেলা থামবে না। এই কাফেলার পথ চলা শুরু হয়েছে বদর থেকে, সংসদে কালেমার পতাকা উড়িয়ে আমাদের পথ চলা থামবে ইনশাআল্লাহ। সুতরাং বাংলাদেশের সংসদে কালেমার পতাকা উড়ানোর জন্য জান মান দিয়ে পরিশ্রম করার জন্য প্রস্তুত আছি সবাই?
নারায়ে তাকবীর! মার্কা কি আছে? এক কলসি মার্কা। আরো জোরে। সংসদে, সারা দেশে দেখতে চাই। নারায়ে তাকবীর!
আল্লাহ তাআলা দ্বীন বিজয়ের কাফেলায় শরীক হওয়ার তৌফিক আমাদেরকে দান করেন। আল্লাহ তাআলা আমাদের নেতৃবৃন্দের পূর্ণ আনুগত্য করার তৌফিক আমাদেরকে দান করেন। ইনশাআল্লাহ আমাদের কাফেলা বাংলাদেশে ইসলাম বিজয় করবে, করবে। আসসালামু আলাইকুম।